বর্তমানে অবিবাহিত যুবক ভাবিদেরকে বেশি পছন্দ করে। এর কারণ হলো বিবাহিত মেয়েদের দেহের সৌন্দর্য যুবকদের বেশি আকৃষ্ট করে। আগের দিনের ছেলেরা এমন একটা মেয়েকে পছন্দ করতো যাদের কোনো বয়ফ্রেন্ড নেই, সিঙ্গেল। কিন্তু এখনকার ছেলেরা এমন মেয়ে চাইছে না। এখন ছেলেরা এমন কাউকে চাচ্ছে যারা বয়সে বড় কিংবা যাদের বিয়ে হয়ে গেছে এমন মেয়ে। এখনকার ছেলেরা ভাবিদের সাথে সম্পর্ক করতে চায়, আর এটা বর্তমান সমাজে একটা অভিনব ট্রেন্ড হিসেবে চলছে। কিন্তু কেন ভাবি কিংবা বিবাহিত মেয়েরা, বয়সে বড় মেয়েরা কেন যুবকদের ফ্যান্টাসিতে পরিণত হচ্ছে? জানলে আপনি সত্যি অবাক হবেন, এর পেছনে কিছু কারণও রয়েছে। বিবাহিত মেয়েরা খুব সুন্দর সুন্দর পোশাক পরিধান করে, অধিকাংশ সময় দেখা যায় পরিপাটি থাকেন। এছাড়াও বিয়ের পরে কিন্তু মেয়েদের হরমোনের পরিবর্তন হয়, যেটার কারণে মেয়েদের বিয়ে হলে তার গায়ের রং অনেকটাই পরিবর্তন হয়। এমন পরিস্থিতিতে যুবকরা বিবাহিত মেয়েদের ওপরে আকৃষ্ট হওয়া থেকে কোনোভাবে নিজেদেরকে আটকাতে পারে না। অনেকে আবার এটাও মনে করে যে প্রথম কোনো অবিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলে সে কিন্তু অনেক কিছুই জানে না বা বুঝতে নাও পারে, তাকে একেবারে হাতে কলমে সবকিছু ধরে ধরে শেখাতে হয়। কিন্তু অপরদিকে একটা বিবাহিত মহিলা সবকিছু জানে, জানে সে সম্পর্ক আসলে কি। বিবাহিত মেয়ে জানে ছেলেরা আসলে ঠিক কি চায়, জন্য ছেলেটা তার সাথে সম্পর্কে এসেছে। বিবাহিত মেয়েদের এই ম্যাচিউরিটি বিষয়টাই ছেলেদেরকে বেশি আকৃষ্ট করে। বিবাহিত মেয়েরা কখনোই ছেলেদের জীবনে কোনো অশান্তি সৃষ্টি করে না, কোনো রকম কোনো সমস্যা সৃষ্টি করে না, বরং আরো সমস্যা থাকলে সেটা দূর করে দেওয়ার চেষ্টা করে। বিবাহিত মেয়েরা জানে ছেলেরা কি পেলে সুখে থাকবে বা খুশি হবে। আর অন্যদিকে অবিবাহিত মেয়েরা বা যুবক মেয়েরা, যুবতী মেয়েরা, এরা কিন্তু তাদেরকে আরো সমস্যার সম্মুখীন হতে আরো বাধ্য করে। অবিবাহিত মেয়েরা, অল্প বয়স্ক মেয়েরা ছেলেদের খুশি, ছেলেদের আবদার মেটাতে খুব একটা সক্ষম হয় না বা সে ধরনের কোনো চিন্তা ভাবনা করে না। সব থেকে বেশি ব্যস্ত থাকে নিজেদের ভালো নিয়ে, নিজেদের আবদারগুলো পূরণ করা নিয়ে। এ ধরনের অনেক কারণের জন্যই বিবাহিত মেয়েদেরকে অবিবাহিত ছেলেরা একটু বেশি পছন্দ করে থাকে। অল্প বয়সী কোনো মেয়ের সাথে যখন একটা ছেলে প্রেম করে তখন মেয়েটা কিন্তু বারবার বিয়ে করার জন্য চাপ দেবে। ছেলেটা এস্টাবলিশ বা কোনো জব পাওয়ার আগেই তাকে বিয়ে করার জন্য বারবার চাপ দেওয়া হবে। কিন্তু বিবাহিত মেয়ের সাথে সম্পর্কে জড়ালে এই বিয়ে করার ব্যাপারটা কখনোই আসে না। বিবাহিত মেয়েদের এ ধরনের চাপ দেওয়ার মতো কোনো চিন্তা ভাবনা থাকে না, আরও যত্নশীল হয়ে থাকে বিবাহিত মেয়েরা। বিবাহিত মেয়েরা সবসময় আশেপাশে সবার ভালোর জন্য সমস্ত কাজ করে থাকে, চিন্তা ভাবনা করে থাকে। এই সমস্ত কারণে ছেলেরা দ্রুত তাদের প্রতি আকৃষ্ট হয়। অবিবাহিত মেয়েদের সাথে প্রেমে গেলে তাদেরকে দামি দামি উপহার, বিভিন্ন গিফট বা সময় দেওয়া নিয়ে একটা ঝামেলা হয়। কিন্তু বিবাহিত মেয়েদের সাথে সম্পর্কে জড়ালে তাদেরকে দামি দামি গিফট বা উপহার দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বা এগুলো কোনো চাহিদাও থাকে না তাদের ভেতরে। আর সময় দেওয়া নিয়ে তেমন কোনো ঝামেলা হয় না। এ কারণেও কিন্তু ছেলেরা বিবাহিত মেয়েদেরকে বেশি পছন্দ করে। এছাড়াও অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মেয়েরা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে থাকে। একটা মানুষের নির্দিষ্ট সম্পর্কের একটা রসায়ন কি, এটা নির্ভর করে একদম সম্পর্কে থাকা মানুষটার উপর। এছাড়া বিবাহিত নারীর সাথে সম্পর্কে জড়ানো কোনো বিবেকবান পুরুষের কাজ কিন্তু নয়। এছাড়া মূলত বিবাহিত মেয়েদের প্রতি ছেলেরা আকৃষ্ট হয় শুধুমাত্র শারীরিক সম্পর্ক করার জন্য, এছাড়া আর কিছুই নয়। তাই এই ধরনের সম্পর্ক করার আগে অনেকবার ভাবা উচিত এবং সাবধান থাকা উচিত। তবে সচরাচর এগুলো হয়ে থাকে এবং গবেষণায় কিন্তু এটাই জানা গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আমি কিন্তু কোনোভাবেই বিবাহিত মেয়েদের সাথে ছেলেদের প্রেমে জড়ানোর বিষয়টা প্রমোট করছি না। এই ভিডিও থেকে আপনারা শিক্ষা নিতে পারেন সমাজে কি কি হচ্ছে, আপনারা নিজেদেরকে এখান থেকে বিরত রাখবেন। তাছাড়া এই ভিডিওটা আপনারা বিনোদনের জন্য ব্যবহার করতে পারেন। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।